নমস্কার, সবাই ভালো আছেন? আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আমি চললাম আজকে পুজোর মার্কেটিং করতে আসানসোল। দেখুন যাচ্ছি, যেতে যেতে দেখছি সেদিনকে ছিল একদম মাথা ফাটা রোদ, এত রোদ আর আকাশটা মানে এত অপূর্ব সুন্দর লাগছে যে কিছু বলার নেই। পাশে হচ্ছে কাশবন, হ্যাঁ মানে যেতে যেতে এত অপূর্ব দৃশ্য কি বলবো, মানে মনটা যেন ভরে যাচ্ছিলো, মনে হচ্ছে যেন কালকেই পুজো। যাই হোক, আমরা চলে এসেছি আসানসোলে ভোজন রসিক বাঙালি রেস্টুরেন্টে। আর দেখতেই পাচ্ছেন কি অপূর্ব মানে বাঙালিয়ানার মানে বিশেষত্ব দোকানটাতে। দোকানের মধ্যে এক একটা যে ফটো দেওয়া আছে একদম মানে অপূর্ব বাঙালিয়ানা, সে পুরোনো দিনের কলকাতার সব মানে সাদৃশ্য তুলে ধরেছে দোকানটাতে। তা যাই হোক, আমাদের তো খুবই ভালো লেগেছে। তো আমরা সবাই মিলে মেয়ে জামাই নাতনি ওদেরকেও আসতে বলেছিলাম। দেখুন মানে দোকানের যে ফটোগুলো দেওয়া আছে একদম পুরোনো দিনের সেই কলকাতার ফটো। দেখুন। আর আরেকটা, এখন অনেক দোকানেই মানে কাঁসার থালা, কাঁসার সব কিছু ইউজ করে। পুরুলিয়াতে গেছিলাম, সেখানেও বাঙালিয়ানাই ছিল কাঁসার থালা। তো সেটা তো অনেকবারই খেয়েছি, কিন্তু দোকানটা বেশ ছিমছামের মধ্যে খুব ভালো লাগলো রেস্টুরেন্টটা। দেখুন খাবার চলে এসছে। আমি নিয়েছিলাম পুরোপুরি ভেজ থালি। তো ভেজ থালিতে ছিল ভাত, কাঁচা লঙ্কা, গন্ধরাজ লেবু, মুগের ডাল, আলু পোস্ত, শুক্তো, ঝুরি আলু ভাজা, পাঁপড় ভাজা, এই ছিল, আর পায়েস। আর ওরা নিয়েছিল ফার্স্টে স্টার্টারে নিয়েছিল ভেটকি ফ্রাই আর চিকেন ললিপপ। ওরা খেয়েছে, আমি ওইসব খাই না যেহেতু, সেহেতু আমি খাইনি। আর খাবার দাবারের খুব সুন্দর মানে স্বাদ, খুবই সুন্দর। শুক্তোটা তো মানে অসাধারণ ছিল। আর কলা পাতাতে দেখুন, থালার মধ্যে কলা পাতা দেওয়া আছে, কলা পাতার মধ্যে খাওয়া খাওয়া দাওয়াটা খুবই সত্যি খুবই সুন্দর ছিল। আর ওরা নিয়েছিল খাবারের মধ্যে গন্ধরাজ চিকেন আর কাতলা মাছের মালাইকারি।
খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের, আমরা এবারে চলে যাচ্ছি বাজারে, একদম সোজা বাজারে। এইখানে আমাদের অনেকটা সময় চলে গেছে। আমরা গেছিলাম শ্রীনীতি শ্রীনিকেতন। শ্রীনিকেতনে বেশ কিছু শাড়ি শাড়ি পরে শেয়ার করব আপনাদের সাথে, কতগুলো কী কিনেছি না কিনেছি সবই শেয়ার করব। তো যাই হোক, শ্রীনিকেতন গেছিলাম আর কলকাতা বাজার গেছিলাম। তো যাই হোক, আমাদের সবই কেনাকাটা হয়ে গেছে।